আব্বা কইলো বরকির ডাল ভাঙতে, এখন ডাল ভাঙতে লাগে আমারই হাত পা ভাঙুক, এই গাছে তুলতে লাগে, তখন বুঝবি নি ঠেলা কি হচ্ছে। গাছে তুই উঠা লাগবি এখন, তখন তো বরকি তো না খায় থাকবি, বৃষ্টি বাদলের দিন না খায় থাকবি বরকি।
এই আন্টু।
এই কিরে?
মাল খালে বাড়ির জ্যাক টেকা 100 লিয়া, হাতে সময় অল্প। খাবো কি খাবো না ভাই দেখো।
তা একটু ভাবলে হয়, চেষ্টা করলে মনে হয় হবি। যাই আব্বার কাছে কয়ে চেষ্টা একটু করেই দেখি কি হয়। যাই তো আব্বার কাছে যাই।
এই দে, 3 কেজি বেচেছি আমি ধান, বেচে 100 টাকা নিয়েছি, এখন দোয়া দিয়ে তুই কিছু লিয়া।
100 টাকা আর 50 টাকা দিলে হয় না? তুই 150, আমি 150।
আমি 3 কেজি ধান বেচে 100 টাকা আমার হসন কুথিয়া আর দিব।
কিরম হবে নি? যাই আব্বার কাছে যাই, দেখি কি কয়। আর শুনে, তোকে ডাকা মাত্রই চলে আসিস।
আচ্ছা ঠিক আছে,
ডাকা মাত্রই চলে আসিস।
যা।
আর শুন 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 শুন, কাকু যে কেউ যে জানে না, আর কাকু কব না, আর এদিক ওদিক ওদিক টাকা দেখে যাবো যে তুই আমার সাথে দেখা করতে আসছিস, কেউ যেন না জানে।
না না,
আব্বার কাছে কইলে আর ঘুতানি দিবি নি, ঘুতানি।
কেউ জানি না, তুই যা যা ঘস করে যা।
যেটাই করিস আশেপাশে যে কেউ দেখে না, আর বিশেষ করে আমার আব্বা যে দেখে না, দেখলে গুতানি মারবি, গুতানি।
না না দেখবি না।
হ্যাঁ দেখা হবে না, আর মানুষজন সে জানানো হবে না।
কে আন্টু, কি হইতো টি?
হ্যাঁ আব্বা, এ কি আমার এক বন্ধুর বন্ধুর সাথে কথা কনু।
বন্দুক তো আমি খুঁজতে পাই না, আমি গেলেই থাকে না, দেখতে পাই না।
হয়
যে কদিন দেখলাম সে কদিনই এসে পাই না, কোনটি চলে যায় উদা হয়। কে রে তোর বন্ধু বাতে না, আমি আলেই চলে যায়, কোন দিক যায় দিশাহারা, আমি তো খুঁজে পাই না, আলে কোন দিক যায়।
ও কিছু না আব্বা, ওই আপনি দেখলে সম্মান করে ভয় পায়, তাই হয়তো বা আপনার সাথে দেখা না করে চলে যায়। তা আব্বা ওটা ব্যাপার না। তে আব্বা একটা কথা, এই যে পরীক্ষার টাকা তো আব্বা 150 টাকা কম আছে।
এর আগে মাসেই না দিলাম 600 টাকা।
ধুর আব্বা, ওটা হলো যে বাংলা মাসের দিছেন, ইংরেজি মাসের দিছেন, ইংরেজি মাসের দেওয়া লাগবি।
এটা আবার কোন কথা, ইংরেজি মাস বাংলা মাস পরীক্ষা আর কেরম পরীক্ষা হয়, কয়টা পরীক্ষা?
হ্যাঁ আব্বা, আপনারা তো অশিক্ষিত, বুঝবেন না, আমরা বুঝি, আমরা ছাত্র, আমরা বুঝি। এখন 150 টাকা শর্ট আছে, ওই কোথায় বন্ধুর সাথে কোথায় লাগিয়েছিল, তো বন্ধু তো আপনাদের সম্মান করে ভয়ে চলে গেল। এখন আব্বা 150 টাকা শর্ট আছে ইংরেজি মাসেরটা, বাংলা মাসের তো দিছেন, ইংরেজি মাসেরটা দেওয়া লাগবে আব্বা।
টাকা টুকি এখন মনে হয় নাইকো।
তা আব্বা শুনেন, একটু চেষ্টা করে এই 1 ঘন্টার মধ্যে দিলেই হবে।
আমার এমার্জেন্সি দরকার, মাস্টারের খবর দিয়ে বেটাছে, আমার বন্ধু বাতেনিক দিয়ে দেখলেনই তো, দৌড় মারলো আপনাকে দেখে, ভয় করতে হলো না। এক আধ ঘন্টার মধ্যে টাকা আমাকে একটু বুঝ করে দেন, আমি নিয়ে যা বা দিকে মাস্টার।
টাকা টুকু দিতে পারবো না।
আব্বা তাহলে পরীক্ষায় ফেল টেল করলে যে দুষ্টু দেন না, আর আমাকে লেখাপড়া টেখাপড়া হবে না, কারণ এই 150 টাকার জন্য যদি আমার লেখাপড়া আটকে থাকে আব্বা, তাহলে আমার দ্বারা হবে না, আমি আর লেখাপড়া টেখাপড়া করবো না আব্বা। পরীক্ষা ফেল করলে পরে আমাকে দোষ দেন না। সামান্য 150 টাকা দিতে অস্বীকার যাচ্ছেন, চায়ের দোকানে বসে থেকে এটি বসে থেকে গল্প দিবেন নি যে আমার বেটার পিছনে মেলা টাকা খরচ, মেলা টাকা খরচ, কোটি আব্বা টাকা খরচ, আর আপনি হলো যে সামান্য 150 টাকা দিতে পারছেন না আব্বা। তাই আপনি সামনে বছর, এই বছর যদি ফেল করি তাহলে সামনে বছর পরীক্ষা দেওয়া লাগবে না, আমি সামনে বছর পরীক্ষাও দিব না। এখন এই বছর তো যদি পরীক্ষা দিতে না পারি তাহলে সামনে বছর পরীক্ষা দিব না আব্বা। আমি যদি ফেল করি তাহলে দোষ কিন্তু আপনার আব্বা। আপনি এই যে সামান্য 150 টাকা দিলেন না, এই দোষ আপনার আব্বা। তাহলে টাকা তো দিলে না, ওই পরীক্ষা ফেল টেল পেলে দোষ টুস দিও না আব্বা।
আরে আন্টু আয়, কাম করে খাওয়া লাগবে নি, টেকা না দিলে বাড়া। আয় আয়। আচ্ছা তুই একটু দাঁড়া, আমি একটু মুরগিটা তারা ঘরে তুলে থুয়েছি, বেশি টাকা দিচ্ছি।
আবার দাঁড়াবো আব্বা, কতক্ষণ লাগবে নি? এই পথে যখন আমি যাই তামুক কুরমানের দেখা যে পাই, এই পথে যখন আমি যাই তামুক কুরমানের দেখা যে পাই। শালা একটা মোবাইল ব্যবহার করে না, কেমনে খুঁজে যে পাই। অত এই রাস্তা দিয়ে যাওয়ার কথা, এই রাস্তা দিয়ে যা। তামুক কুরমানের তো এই পথ দিয়ে আসার কথা, এই রাস্তা দিয়ে আসার কথা। তামুক কুরমান মাথায় তো পিনিক উঠে গেল আমার, না আর তো সহ্য করা গেল না, পিনিক উঠে গেছে। কুরমান তো এই রাস্তা দিয়েই যায়, হ্যাঁ কুরমান তো এই রাস্তা দিয়েই যায়, ওটাই কুরমান লা। ও কুরমান ভাই
ভাই আসি।
আসেন আসেন, পিনিক উঠে গেল।
তারা আমাকে মানে, আমি কোন পথে হাঁটি তারাই জানে। আসিচ্ছি ভাই।
টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা
ঠিক আছে, ঠিক আছে।
দাও, তাহলে 3 টাকার মাল দাও।
ও ব্যবসা আমি বাদ দিয়ে দিছি ভাই, ও ব্যবসা আমার করি না।
কুরমান ভাই তুমি যে করছো বেচা বাদ দিয়ে দিছি, আমার চোখে চাউনিটা দেখছো কুরমান ভাই?
ছোট সালপালের কাছে মাল আমি বেচি না, আর বেচলেও মান সম্মান থাকে না। আরে আমি বুঝি না সব, ওই যে 3 টাকা, 3 টাকার তিন টোপলা মাল, আরে বুঝি না।
ভাই, ও কথা কইও না, ওই পাড়ার মালিকের কাছে যা মাল খাই আসলাম, আর কইলো যেটা কুরবানির মাল।
ওই ওর কাছে বেচার পরে নিয়ত করেছি আর ব্যবসা ট্যাবসা আমি আর করবো না।
কুরমান ভাই, ওই তিনটা না দেওয়া পর্যন্ত ওই 3 ঘন্টা পরীক্ষা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
ওই ছোট ছোট সালপালের কাছে মাল বেচলে মান সম্মান থাকে না।
তোমার আবার মান সম্মান আছে কুরমান ভাই? কুরমান ভাই, আমি তো অবাক হয়ে গেলাম, I am তো অবাক, তোমার আবার মান সম্মান আছে?
আরে আমার মান সম্মান, আমার বাপ দাদার তো মান সম্মান আছে, ওই আর কি ভাঙ্গে চুরে চলি আর কি। যেটুক শর্ট পড়ে ওই তোমার কাছে তখন চাই।
ও চা সই বাদ দেন, দিবেন কি না সেই কথা কন।
কি ওই তোরা টাকা পয়সা কম দিস, ওই আমি নিজের জন্য খাওয়ার জন্য রাখিছি, ওর থেকে একটু ভাঙাচুরা করে দিই।
তাহলে আর কি, টাকা পয়সা আজ বেশি করে আনিছিলাম এখন। তাহলে কুরমান ভাই মাল যখন দিবে না তখন অন্য কারো কাছ থেকে লি, অন্য কারো ব্যবসা হোক। ও কুরমান ভাই, তোমাক চুদন না দিলে গাছ গোছালি বেজার হয়ে যায় না? তোমাক কখন টাকা কম দিলাম, গোছাল না পারে তখন দিয়ে দিলেই তো আমি চলে যাই।
ওই, তুই কি নিয়ত করছু টাকাটা তোর হাতে তুই রাখবো?
তুমি মালটা দিবে না, মালটা নিয়ে এসো, নিয়ে এসে টাকাটা নিয়ে যাও। কুরমান ভাই, এই হাতে মাল, এই হাতে টাকা।
বল, মাল তো তোর কাছেই আছে।
কও কি কুরমান ভাই?
বল, মাল তো আমার যেখানে সেখানেই আছে। এই লে মাল।
হ্যাঁ হ্যাঁ, এটি মাল আছিল।
এই টাকা।
হ্যাঁ, এ তো পিপরের লাগানো তো আমি দেখতে পারতাম না। হায় রে, এটি মাল। তা কুরমান ভাই, এলেন 3 টাকা, আর 2 টাকা ঘুরত দেন।
2 টাকা ঘুরতা, ওই যে বাঁশের ফুটের মধ্যে 2 টাকার মাল আছে।
তাই?
হ্যাঁ।
তা কুরমান ভাই, এই 100 টাকা নিয়ে আর কি করবো? 100 টাকারও মাল দেন।
ওই তোর বাড়ির পিছে ওই ইটের তলে ওই 100 টাকার মাল আছে, ওখান থেকে নিয়ে নিস।
কি ক্ষতি, এ লোক তো চারিদিকে মাল টাল থয়, কি একটা ক্ষতি। কম দুঃখে তো আর নাম কুরমান তামাক হয়নি। হ্যাঁ, এই লোকের তো বাড়ির যাওয়া দেখবো। তাহলে এই পাশে ফুটাই থুইছে মাল, এত সত্যি কথাই আজা।
কি আকাম আর কি ক্ষতি। আমি বাড়ির যাই আজকে চেক করে দেখবো, আমার ঘরে তো থুইতে পারে ওই মাল, আমার ঘরে যা চেক করে দেখবো আজ। বন্ধুও টাকা দিল, আমার গ্যাসের ক্যাশের থেকেও বেশি টাকা গেল। এই খানিক মাল সরায় রাখি, রাতের বেলা ওই আব্বা ঘুমায় গেলে একটা বিড়িত ভরে মেরে দিব নি, ঘুমটাও ভালো হবে নি।
কে রে আন্টু, মাল তো আমি একদম ঠিক মানে টেকা কি তুই মানে কম দিস না কোন মান মাল কম দেয়? টিসিবির মতো কেউ যদি মাল আমার কাছে ন্যায্য মূল্যে বিক্রি করতো, তার জন্য কিছু করতে যদি না না।
আমি স্টুডেন্ট মানুষ, আমার কাছে গ্যাস লাইট থাকলে কেমন লাগে?
তুমি স্টুডেন্ট মানুষ, আমি তো ছাত্র, পড়ি তো দুজনে এক ক্লাসে, তো লাইট আমি রাখবো, আব্বা আমাকে ধরে মারুক।
দাঁতটা যে মাজবা পেপসনের সাথে রাখবে না।
এটা কি হয়? আমার কাছে যদি আব্বা গ্যাস লাইট পায় আমাকে ধরে মারবি না নি? ওই আঁকা পাড় থেকে লাইটটা হেরালে এমনিতে আমার দোষ হয়।
হ্যাঁ, তুই তো আব্বা হয় আর আমার তো খালু হয়। তোর থেকে গ্যাস লাইট পেলে মারবি নি তো, আর আমার থেকে গ্যাস লাইট পেলে আমাকে তো চুমা দিবি নি না?
এ আন্টু, তুই বিড়ি কি একা খাবো? তুই টাকা ভাগ তো আমাকে দিছি, বিড়ি আমাকে দে।
ও তাই লে।
মালের গন্ধ পাওয়া যাচ্ছে মনে হয়। অনেকদিন পর মালের একটা সেন্ট পাওয়া যাচ্ছে, তাহলে তো মালটা খাওয়া লাগে আমার। খড়ির তলে কি মাল আছে নাকি? না, এখানে তো মাল নাই। তাহলে মালটা কোন জায়গার থেকে গন্ধ আসছে? ঠিক এই দিক থেকে গন্ধ আসছে আমার মনে হয়।
ফিলিংস নিচ্ছি।
ও বন্ধু, বলা নাই শোনা নাই, আমার পিনিকটা নষ্ট করে দিল, ও খাইয়া নিল। ওই তো এখন যে আব্বাকে সব কয়ে দিবি নি।
বন্ধু, আলামিন তো মাল খাই গেল, ও তো আব্বাক যা কবি, উল্টো আমি আব্বাক যা কব যা আলামিন উঠে বসতে মাল খাতে মানা করছি, আমার উপর কাছে খেয়ে।
ও বন্ধু, তোর মাথাতে এত বুদ্ধি বন্ধু, এত বুদ্ধি তোর মাথার।
রে আমরা তো গুড় খাই তো নতুন, আর এই গুড় তো কাটা দিচ্ছি পুরাতন আমলকার মতো।
হ্যাঁ বন্ধু, তে বন্ধু শুন, ওই যে আমি একটা প্রেম করতাম না, ওই ছেঁকা দেওয়ার পর থেকে এই মাল সুন্দর হচ্ছে কাটা।
তে বন্ধু, তুই কি জন্য মাল খাওয়া ধরছু?
বন্ধু, আমি তো সিগারেট খাইনি, মনে চাই যে একটা সিগারেট খাইছে মালটা খা ধরি। বন্ধু, আমি তো সিগারেট খাইনি, ওই যে গগন সাহের গান নাই, ওই গান শুনে আমি আধ ঘন্টা কান দিছি। কান্দার পর আমি চিন্তা না করলাম আমি তো সিগারেট খাইনি, পরে আমি আবার আধ ঘন্টা গান শুনছি, কেন সুদ দিছি।
হ্যাঁ হ্যাঁ, কিসের শব্দ হলো?
এ বন্ধু মনে হয় ব্যাংক করেছে।
ও লে,
বানা
খাচ্ছে বন্ধু, তারা বন্ধু আর একটা ব্যবস্থা নিয়ে এলি। তুই খালি কুড়াবো, আমি একটা ব্যবস্থা নিয়ে এলি। ও স্যার, আমার ধরে না স্যার, আমি মাল খাই না স্যার। ও স্যার, আমার ধরে না স্যার,
হ্যাঁ, মাল নিয়ে যাবো না, ফের দৌড়াবো বন্ধু।
22টা সালে মাল ফেলাতে খোলা।
যাই মাল দিয়ে কুড়া পাওয়া যায়।
আমার কোনো দোষ নেই স্যার, আমি না, আমি না, আমি না।
বন্ধু, আমাকে ধরলে তুই আমার নাম কইস না।
তা বন্ধু বিড়ি একাই খাবি?
না এই দুই নে। এ বন্ধু থাম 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 বন্ধু, বন্ধু স্যাঙ্গে মাছ খায় মোটা হয়ে গেছে, লড়তে পারছে না বন্ধু, মাছটা ধোয়া লাগবে।
আবার কি হলো?
কি সে মোটা বন্ধু, এই স্যাঙ্গে মাছ। আব্বাকে বলবো আব্বা এই মাছ কিনেছি 200 টাকা দিয়ে মাছ বেচে আরো এক পুরা মাল দিবি। চল বন্ধু।
এইটা বলে স্যাঙ্গের মাছ, হ্যাঁ? আর এটাই বলে 200 টাকাতে বেচবি, এটা বলে স্যাঙ্গের মাছ।